আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম এনামুল ভাইয়ের কবুতরের লক্ষ্যে। আর খামারের লোকেশনটা কিন্তু নওয়াব আলী মার্কেট, কোনাবাড়ী, গাজীপুর, ঢাকা। এখানে কিন্তু ভাই অনেক ধরনের ভরপুর কবুতরের কালেকশন রয়েছে। আর আজকে কিন্তু থাকছে কাপাকাপি অফার। এই অফারে কিন্তু আপনারা খুব কম মূল্যে কবুতরগুলো কালেকশন করতে পারবেন ভাইয়ের এখান থেকে। দেখেন ভরপুর কালেকশন, রাখার জায়গা নাই। তো কবুতর কিন্তু আপনারা খুবই কম দামে ইনশাল্লাহ আজকে নিতে পারবেন। বরাবরই কম থাকে, তার চেয়েও কিন্তু আজকে কম থাকবে। আর যারা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে ফেলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নেই, দেখি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাইয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো দেখলাম ভাই বিশাল কালেকশন।
হ্যাঁ, আজকে অনেক কালেকশন আছে, দামটাও কম আছে। কোনো ভাই যদি অনলাইনে ডেলিভারি নিতে চান বিদ্যুৎ গতিতে ডেলিভারি পাবেন। আর খামারে আসতে চাইলে ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number 01738008532।
8532 না? এই নাম্বারে সবই আছে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, চলেন বন্ধুরা আজকে আর বেশি কথা বাড়াবো না, কারেন্ট চলে গেছে। তো আপনাদেরকে কবুতরগুলো দেখাই এবং দাম দর সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি। ভিউয়ার্স, এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান বোম্বাই ভাই না?
হ্যাঁ, ইন্ডিয়ান বোম্বাই।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর গোলাপ জুটির কবুতর মাশাআল্লাহ। আর এটা রানিং কবুতর না ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো কবুতর, বাম পাশেরটা মাদি ডানেরটা নদী তো।
হ্যাঁ,
আর কত থাকবে এই জোড়ার দাম ভাই?
মাত্র 1000 ভাই।
1000 টাকা।
হ্যাঁ 1000।
কি বলেন, শিওর?
হ্যাঁ দিয়ে দিছে।
বন্ধুরা দেখেন আর কিছু আসলে বলার নাই, কমানোরও নাই। এখানে এই জোড়াটি কিন্তু 1000 টাকা দিয়ে, অনলি 1000 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন রানিং ইন্ডিয়ান বোম্বাই। সাদার পরে কিন্তু এসে গেছে কালো। দেখেন এটা কিন্তু এক জোড়া ব্ল্যাক ডেনিশ, কালো ডেনিশ, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল। পিছনেরটা বাম পাশেরটা মাদি, ডানেরটা নর না ভাই?
হ্যাঁ ভাই।
রানিং জোড়া কি এটাও?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো পেয়ার। এই পেয়ারটা কত থাকবে ভাই?
একবারে কম দাম ভাই, মাত্র ভাই 1600 টাকা, একদম কোনো দামাদামি চলবে না।
কত ভাই কম? বন্ধুরা দেখেন সবাই কিন্তু 2000 টাকা 2500 টাকা দিছে, এই পেয়ারটা কিন্তু আপনারা 1600 টাকায় কালেকশন করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ রেড গিয়ারের কবুতর, ডিম বাচ্চা করানো কিন্তু এই পেয়ারটা, ডেনিশের এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, আর একদম জেড ব্ল্যাক। গলাটা দেখেন কেমন চিকচিক করছে। আর দাম কিন্তু একেবারে আজকে হাতের নাগালে, আরো কমে গেছে দাম। তো বন্ধুরা পছন্দ হলে কালেকশন করে নেবেন।
এনামুল ভাই মানে কম দাম।
এনামুল ভাই মানে এই কম দাম না? ওকে ঠিক আছে, নেক্সট পেয়ারগুলো দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এনামুল ভাই এটা কি ভাই?
এটা মুন্ডিয়ান ভাই, মুন্ডিয়ান।
মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন আরেক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান কিন্তু মাদি ডিম দিয়ে দিবে না?
ওদের মাদিটা ডিমে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 2-1 দিন লাগবে।
কয়দিন লাগতে পারে সর্বোচ্চ ভাই? 2 দিন, সর্বোচ্চ 2-1 দিন লাগবো না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মুন্ডিয়ানের পেয়ার, দুইটা চোখই কিন্তু হলুদ। আর মাশাআল্লাহ স্বাস্থ্যটা কিন্তু দেখেন চমৎকার ভাই।
জি ভাই পানির দাম কম দাম, তার থেকেও কম দাম ভাই।
এই জোড়াটা কত দিবেন ভাই? মানে কম দাম মানে কত ভাই? আরে বইলা দেন একটু শুনি ভাই, আমারই আগ্রহ লাগতেছে আপনি যেইভাবে বলতেছেন ভাই।
আপনি বলেন ভাই, আসতে কোন মাত্র 3500 টাকা ভাই।
কি বলেন, এই দামে মুন্ডিয়ান?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
হাই হাই, কিং এর দামে, বিডি কিং এর দামে বন্ধুরা আপনারা কিন্তু মুন্ডিয়ান কবুতর পেয়ে যাচ্ছেন। দেখেন একদম পিওর কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কোনো ছিঁড়া ফাটা নাই কিন্তু। অনেকে হয়তো মনে করতে পারেন এত কম দাম মুন্ডিয়ান, না আসলে না।
ভাই আমার লাভ 200-100 টাকা করলেই চলে, আমার মাল সেল হয় বেশি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ওকে ঠিক,
আর এগুলো অনেকেই এখনো বাচ্চা বেচে মনে হয় 3000 4000।
হ্যাঁ তা তো অবশ্যই বন্ধুরা। এই জোড়াটা কিন্তু 3000 টাকা মুন্ডিয়ান কবুতর, দেখেন আপনারা ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। ভাই ব্লু স্ট্রেচারের সাথে ওটা কি দিলেন?
ভাই এখানে খালি মাদি, মানুষ বলে মাদি পায় না, ঠিক আছে।
খালি মাদি, দুইটাই মাদি। আর আপনি মাদি দিয়ে গোডাউন ভইরা রাখছেন না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই, দুইটাই কি রানিং মাদি?
হ্যাঁ, রানিং, নিউ রানিং মাদি, ঠিক আছে।
এটা কিন্তু বন্ধুরা ব্লু হ্যাঁ হ্যাঁ,
একখানে রাখা আসলো, এটা ছিল মুন্ডিয়ানের করস আসাল।
কোনটা ওইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা মুন্ডিয়ানের ক্রস না? আর এটা কিন্তু ব্লু স্ট্রেচার একটা মাদি।
একদম অরিজিনাল পিওর ইনপুট ব্লাড লাইন।
হ্যাঁ হ্যাঁ একদম মনে করেন এই যে দেখেন মার্কিংটা কিন্তু চমৎকার, কোনো 19-20 নাই। এই যে দেখেন একদম রাউন্ড কিন্তু, গলার নিচ দিয়ে রাউন্ড আসছে, খুবই সুন্দর। কত, কোন মাদিটা কত ভাইয়া?
এই মাদিটার দাম মাত্র 1500,
আর স্ট্রেচারটা 1500 টাকা।
আর এই মাদিটার দাম 1000।
কি বলেন?
হ্যাঁ ভাই,
স্ট্রেচারের মাদি, রানিং ব্লু স্ট্রেচারের মাদি বন্ধুরা 1500 টাকা কিন্তু। এই যে দেখেন এত কম দামে ইনশাল্লাহ আশা করি কেউ দিবে না কিন্তু বন্ধুরা। দেখেন সব দিক থেকে ঘুরে ঘুরে দেখাই দিলাম আপনাদেরকে। এই যে দেখেন কোনো কিন্তু মিস মার্কিং নাই, একদম ফুল ফ্রেশ কবুতর, রাউন্ড শেপ। ওই যে দেখেন এই গলার মার্কিংটা কিন্তু টোটালি রাউন্ড, ঠিক আছে, কোনো আপনার অ্যাঙ্গেল নাই, ত্রিভুজের মতো বা চতুর্ভুজের মতো নাই, একদম রাউন্ড শেপ। 1500 টাকা পড়বে মাদিটা। আর ওই যে ওই মাদিটা 1000 টাকা না?
1000 টাকা।
ওকে ঠিক আছে বন্ধুরা, দেখেন আপনারা আরো কম দামে কিন্তু কবুতর পাবেন, ভালো মানের কবুতর পাবেন কম দামে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আর এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু শোকিং অ্যান্ডালুজিয়ান কালারের, মাশাআল্লাহ খুবই চমৎকার,
এর সামনেটা ছিল মাদি, একদম গোল ডিব্বা ভাই, মানে ভালো দামে কম।
একদম ডিব্বা। হ্যাঁ মানে ভালো, দামে কম, গুণগত মানে ভালো, কবুতরগুলির দামে কিন্তু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, এদের ভয় পাইতেছে তো, অনেক কবিতর এক জায়গায় রাখা হয়েছে এই কারণে।
আসলে দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ হ্যাঁ, খাঁচা স্বল্পতার কারণে দেখা যাচ্ছে 5 থেকে 6 পেয়ার একসাথে রাখা আছে ভাইয়ের এখানে, এটা পরে দেখাই দিব আপনাদেরকে। আর এই যে দেখেন এটা মাদি, এটা কিন্তু আপনার নট কবুতর।
নর
ভাই এই জোড়াটা আপনার কত হলে বিক্রি করা যাবে?
মাত্র ভাই বাচ্চার দামে দাম 3500 টাকা একদম।
একদম 3500 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা গেট আপটা, সাইজটা, শেপটা দেখেন, একদম টানা পায়ের কবুতর, অনলি কিন্তু 3500 টাকা। ডিম বাচ্চা করানো তো ভাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করেন। আসলে কবিতর গুলো ভয় পাইতেছে, দেখেন কয়টা খাঁচার কয় জোড়া করে রাখছে, এই যে এই খাঁচার ভিতরে রাখছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন এই খাঁচার ভিতরে কিন্তু ছিল। তারপরে এই যে দেখেন আরো কিন্তু কবুতর, তো আজকে কিন্তু ভরপুর কালেকশন।
এ দেখেন কবুতরের বাগান, এ দেখেন কবুতরের বাগান, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ এক খাঁচার ভিতরে কিন্তু দুই পেয়ার রাখা আছে।
এ দেখেন এক খাঁচার মধ্যে
যাই হোক, এই জোড়াটা কিন্তু পড়বে বন্ধুরা অনলি 3500 টাকা।
500 টাকা।
ওকে ঠিক আছে ভাই, নেক্সট পেয়ার চলেন দেখাই। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আরেক জোড়া কবুতর, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর বন্ধুরা, খুবই বাগদাদি হুমা।
বাগদাদি হুমা,
এটা কিন্তু অনেক বড় সাইজের, একটা হচ্ছে আপনার ব্লু কালার, একটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার।
হ্যাঁ ইন্দোনেশিয়া,
মাশাআল্লাহ not Indonesian কালার, ব্লুটা হচ্ছে মাদি কবুতর।
ব্লুটা ছিল মাদি। হ্যাঁ জি ভাই, কাপাকাপি অফার ভাই।
ভাই কাপাকাপি অফার, এইটা কেমন অফার ভাই, কি বলেন?
হ্যাঁ মাত্র 800 টাকা। হ্যাঁ ভাই 100%।
শিওর? মাশাআল্লাহ দেখেন বন্ধুরা, এই জোড়া বলে 800 টাকা, আসলে মানে কল্পনা করা যায় না কিন্তু বন্ধুরা। ভাইয়ার কাছে কিন্তু সব আনকমন কিছু আপনার অফার থাকে, যেমন আজকে বলে দিচ্ছে কিন্তু কাপাকাপি অফার। এই অফার কিন্তু আমি পাই নাই, আপনারা পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাইবেন বন্ধুরা। এই জোড়াটা দেখেন বিগ সাইজের এক জোড়া কবুতর, আমার মনে হয় এই দুইটা জবাই করলেও ভাই 1 কেজির উপরে যাবে না।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন কত বড় কবুতর, অনলি 800 টাকায় বন্ধুরা। এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করে নেবেন আপনারা, আরো কিন্তু কালেকশন আছে কাপাকাপি অফারে, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। বন্ধুরা কাপাকাপি অফার থেকে এখন কিন্তু আমরা চলে আসছি প্যাকেজ অফারে।
হ্যাঁ প্যাকেজ অফার।
প্যাকেজ অফার এখানে কিন্তু দেখেন দুই জোড়া কবুতর আছে, সাদা এবং কালা। কোনটা লাগবে, লাল ডানা কালা ডানা? এখানে হচ্ছে সাদা ডানা কালাডা, হ্যাঁ একসাথে কিন্তু আপনারা নিতে পারবেন এখন, সাদা আর কালা নাই কোনো, সবই একসাথে পাইবেন বন্ধুরা। দুই জোড়া কবুতর, এক জোড়া বোম্বাই রানিং, আরেক জোড়া হচ্ছে Danish black Danish running pair.
হ্যাঁ Running pair
ভাই আপনার এটা তো প্যাকেজ অফার, তাহলে কেমনে কি?
ভাই, প্যাকেজ অফার কোয়ালিটিটা দেখাই আমি, কোয়ালিটি না দেখলে তো দেখেন দামে কম দেয় খারাপ মনে করবেন না। এই দেখেন 100 100 একদম টপ কোয়ালিটি জুটি, আর সাইজটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা এই যে দেখেন একদম কিন্তু গোলাপ জুটির কবুতর, সাইজও দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
আর ড্যানিশটা দেখাই, এ দেখেন ড্যানিশের গলারে ভাই, এক সময় বাচ্চা বিক্রি হইতো মনে করেন যে 18,000 টাকা, আপনার চ্যানেলে কিন্তু বিক্রি করছে, দেখছেন একদম জিরা টকটকা লাল আর পাথর চোখের, ঠিক আছে।
হ্যাঁ তা তো অবশ্যই ভাই, এই যে দেখেন টকটকা লাল কবুতর,
প্যাকেজে দিয়ে দিলাম জান মাত্র ভাই 3200, আরো 100 ডিসকাউন্ট।
প্যাকেজ না মাত্র 3200, 3100,
আপনার চ্যানেল হিসাবে আরো 100 ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা,
3000 টাকা। বন্ধুরা দেখেন 3000 টাকায় মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন দুই জোড়া কবুতর, একটা হচ্ছে রানিং ড্যানিশ আর একটা হচ্ছে রানিং বোম্বাই কবুতর।
দুইটাই রানিং।
মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র দুই জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 3000 টাকায় বন্ধুরা। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। আর আরো কালেকশন আছে ইনশাল্লাহ, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা পছন্দ কিন্তু করতে হবে এই জোড়াটা, পছন্দ না করার কিন্তু কিছু নাই। আপনারা দেখেন, হ্যাঁ একদম ওভার লাইট কালার, মানে কি বলবো আসলে বলার কিছু নাই এটা কালার সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কেও ভাই কিচ্ছু বলার নাই।
ওভার লাইট কালার, একদম পাথর চোখ।
পাথর চোখের কবুতর মাশাআল্লাহ দেখার মতো, খুবই সুন্দর চমৎকার ভাই।
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই,
রানিং তো না, ডিম বাচ্চা করানো পেয়ার। বাম পাশেরটা সম্ভবত নর না, আর ডানেরটা মাদি।
নর। হ্যাঁ হ্যাঁ,
ভাই রাখবেন কত এই জোড়াটা?
মাত্র ভাই 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি আজকে।
ভাই এটা মানে আর দামাদামি কি করতে পারবো ভাই?
না, কোনো দামাদামি নেই আমার কাছে।
কোনো দামাদামি করতে পারবো না এটা না বন্ধুরা, যেরকম কবুতর ওই রকমই দাম বইলা দিচ্ছে কিন্তু। এটা দেখেন একদম কিন্তু ওভার লাইট কালার, খুবই সুন্দর। অনলি কিন্তু এটা 3500 টাকায় থাকবে বন্ধুরা। দেখেন আপনারা শেপটা কিন্তু দেখে নেন, এরকম শেপের কবুতর কিন্তু আপনারা পাবেন কিনা জানি না, যাদের কাছে আছে হয়তো এরকম শেপের নাই, বাট এই জোড়াটা কিন্তু আপনার কালারের দিক থেকে, আপনার শেপের দিক থেকে, হাইটের দিক থেকে মানে অল the best একটা পেয়ার, ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। ভাই ওইটা কি সাদাটা কি জায়ান্ট হোমার মাদি?
জায়ন মাদি ভাই।
জায়ান্ট হোমার মাদি, আর নটটা বাগদাদি না নাকি
হ্যাঁ হ্যাঁ, এই বাগদাদি বলতে হুমা ওটা।
হুমা না?
হ্যাঁ
মাশাল্লাহ দেখেন এটা কিন্তু হুমা কবুতর, কত বড় সাইজের কবুতর। আর ডিম বাচ্চা করানো এই পেয়ারটা না, রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
ভাই এটা কালারটা কি বলে ভাই? এটা কি সিলভার কালার বলে?
ওটা সিলভার কালার বলে ভাই।
মাশাল্লাহ এটা কিন্তু silver colour, A to Z কিন্তু আপনার সিলভার। দেখেন আপনার পা থেকে মাথা পর্যন্ত কিন্তু, আর চোখের শেপটা দেখেন খুবই সুন্দর, আর হাইট সম্পন্ন, অনেক ভালো হাইট সম্পন্ন কবুতরটা। ভাইয়া এই জোড়াটা কত হলে মানি ছাড়া যায় আর কি?
ভাই নর কিনলে মাদি ফিরে, মাদি কিনলে নর ফিরে, মাত্র 800 টাকা।
800 টাকা, মানে একটার সাথে আরেকটা ফ্রি থাকছে আজকে কাপাকাপি অফারে।
যান আরো 100 কম, মাত্র 700 টাকা।
700। কি বলেন ভাই, আসলে বলার কিছু নাই।
হ্যাঁ দিয়ে
কি বলেন ভাই, কিছু বলার নাই। 700 টাকায় বন্ধুরা এই পেয়ারটা কিন্তু নিতে পারতেছেন আপনারা, মানে একটার সাথে আরেকটা ফ্রি থাকছে, একটার মূল্যে কিন্তু দুইটা কবুতর পেয়ে যাচ্ছেন, অর্থাৎ একটার দামে দুইটা হলে একটার সাথে আরেকটা ফ্রি হচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, কাপাকাপি অফারে আরো দেখতে পাবেন ইনশাল্লাহ, কন্টিনিউ করুন।
ও দেন কাপা কাপি শুরু হয়ে গেছে,
কাপাকাপি শুরু হয়ে গেছে না?
থেমে গেল।
ওকে ঠিক আছে, চলেন আমরা পরের পেয়ারগুলো দেখতে থাকি। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর ভাই, মডার্না না?
হ্যাঁ মডার্না ভাই,
মডার্না কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হাইট সম্পন্ন কবুতর। বা অ্যান্ডালুজিয়ান কালার যেটা পিছনেরটা ওইটা কি ভাই?
ওটা মাদি।
ওইটা মাদি না? আর কালোটা নর?
হ্যাঁ, এই কালোটাও মাদি, দুইটাই মাদি।
কালোটাও মাদি, দুইটাই মাদি না?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, দুইটাই মাদি। কালো নর থাকলে নিতে পারেন, বা এমনি যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো কালেকশন করতে পারেন। ভাইয়া কোনটা কেমনে প্রাইস ভাই, আর দুইটা কত?
একদম যদি দুইটা একসাথে নেয় মাত্র 2000,
মানে 1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস। এই দেখেন ইন্দোনেশিয়ান দিয়ে দিচ্ছি।
আর যদি সিঙ্গেল নেয় ভাই?
সিঙ্গেল নিলে 1500, 1000, 2500।
সিঙ্গেল নিলে পড়বে 2500 টাকা দুইটার প্রাইস। অ্যান্ডালুজিয়ানটা 1500, কালোটা হচ্ছে আপনার 1000। আর যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে অনলি 2000 টাকা পড়বে, অর্থাৎ পার পিস 1000 টাকা করে রাখা যাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ আরেক জোড়া মরানা কিন্তু, এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান লাইট কালারের ভিতরে, একদম লাইট কালার মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন যেমন কোয়ালিটি তেমন হাইট তেমন কালার বন্ধুরা, খুবই সুন্দর। আর এই যে দেখেন এটা কিন্তু নটটা ডাকতেছে অলরেডি।
সাইজটাও Big size.
হ্যাঁ, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। ভাইয়া এটা কি আপনার রানিং তো না, তাই না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। এই জোড়াটা আপনার কেমন পড়বে দাম?
মাত্র ভাই 3500 টাকা একদম।
মাত্র 3500 টাকা একদম না?
হ্যাঁ
দেখেন আপনারা খুবই সুন্দর কিন্তু পেয়ারটা, আর দাম কিন্তু 3500 টাকা। আর এটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামি করার সুযোগ রাখে নাই, যতটা সম্ভব আপনার কমায় দামটা কিন্তু বইলা দিছে, অনলি 3500 টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন বিগ সাইজের 100% কোয়ালিটি ফুল টানা পায়ের এক জোড়া মাল্টেস কবুতর। দেখেন কতটা হাইট কবুতরগুলো মাশাআল্লাহ। এই যে দেখেন পুরা এই জিরাফের মতো। ভাই আপনার ডানেরটা কি নর না?
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নয়, বামেরটা মাদি। এটা কি আগে ডিম বাচ্চা করছিল ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো,
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন কতটা সুন্দর কিউট এক জোড়া কবুতর। ভাই কত রাখবেন এই পেয়ার?
মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই।
দেখেন আপনারা খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, দাম কিন্তু পড়বে 2500 টাকা, অনলি 2500 টাকা। মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা আর এক জোড়া কিন্তু কোয়ালিটি ফুল কবুতর, বিউটি হোমা ব্ল্যাক বিউটি, একদম জার্মান বিউটি হোমা কিন্তু এটা।
হ্যাঁ
শেপ দেখেন ঠোঁটের মাশাআল্লাহ, কালার দেখেন, হাইট দেখেন। আর খাঁচা স্বল্পতার কারণে কিন্তু ছোট্ট একটা জায়গার ভিতরে এগুলোকে আমি দেখাচ্ছি আপনাদেরকে যতটা সম্ভব আর কি ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া রানিং তো এই জোড়া মনে হচ্ছে না, নিউ অ্যাডাল্ট না?
নিউ অ্যাডাল ভাই। হ্যাঁ,
নিউ অ্যাডাল্ট কয় ফেদার গেছে বলতে পারবেন কি?
ওই যে মাদিটা 9 করে আছে আর নটটা সম্ভবত 6-7 করে এরকম আছে।
হ্যাঁ 6-7 পর আর 9 পর। আচ্ছা যাই হোক,
জান একদম সুপার ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ, দিয়ে দিছি।
দেখেন আপনারা বন্ধুরা কালারটা দেখেন, ঠোঁটের শেপ দেখেন, 1500 টাকা ভাই না?
হ্যাঁ, 1500
এটা জোড়াটা কিন্তু 1500 টাকা থাকবে মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি 100% জার্মান বিউটি, অনলি 1500 টাকা থাকবে।
1500 টাকা।
দেখা যায় একটা মাদি কিনতে গেলে কিন্তু এই দাম পড়া যায় বর্তমান বাজার অনুযায়ী। ওকে ভাই ঠিক আছে। মাশাআল্লাহ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি ভাই বাগদাদি হুমা?
হ্যাঁ, বাগদাদি উমা রেডটা ছিল নর,
বিগ বিগ বাগদাদি হুমা। রেডটা হচ্ছে নর, ব্ল্যাকটা মাদি।
মাদি।
আর দুইটা ডিম আছে ভাই, ডিম অনেক বড় ডিম দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জমে গেছে গা,
আসলে কবুতর যতটা বড় ডিম অত বড়ই হওয়ার কথা। আর ডিম দুইটা কিন্তু অলরেডি জমা গেছে। এই যে দেখেন নরটা কিন্তু খুবই তেজি, ঠোকর দিতে এসে পড়ছে। এই যে দেখেন, আর ওটা কিন্তু মাদিটা ওই যে মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কত থাকবে?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা বন্ধুরা। দেখেন এই কবুতর কিন্তু 1000 টাকা পাওয়া আসলে সম্ভব না। আর কিভাবে দিতেছে ভাইয়া সেটা আমিও জানি না, সেটা ভাইয়া নিজেই জানে। বিগ সাইজের একটা পেয়ার কিন্তু এই যে দেখেন একটার দামে কিন্তু আপনারা দুইটা কবুতর পেয়ে যাচ্ছেন, অনলি কিন্তু 1000 টাকা থাকবে এই পেয়ারটা।
হ্যাঁ,
এখানে কিন্তু অনেকগুলো কবুতরের কালেকশন রয়েছে। ভাই এগুলা কি আপনি কি হিসাবে কেমনে কি?
এই যে বোম্বাই জোড়াটা রানিং
হ্যাঁ, বোম্বাই জোড়াটা রানিং মাত্র 1000 টাকা না?
মাত্র 1000 টাকা। হ্যাঁ, এই যে কালা এক্সিবিশন আর এই যে ব্লুবার এক্সিবিশন, এটা জোড়া নিউ অ্যাডাল মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা জোড়া নিউ অ্যাডাল জোড়া মাত্র 1500 টাকা এই জোড়া। হ্যাঁ,
আর এই দেখেন ইনপুটের ডাবল ই রিং লাগানো আছে,
ডাবল রিং লাগানো না? হ্যাঁ, ভেলভেট শেল।
ভেলভেট শিল, এটা প্যাকেজ আকারে দিলাম, এটার লগে এই মাদির লগে জোড়া।
হ্যাঁ, এই মাদির সাথে এটা জোড়া না? হ্যাঁ,
আর এই যে সাইডে একটা ডাবল ই রিং লাগানো আছে নট, এই 3 পিস মাত্র 2500 টাকা।
এটা নর না? 3 পিস ভেলভেট শিল 2500 টাকা না?
হ্যাঁ হ্যাঁ 2500।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার একদম লাল টকটকে গিয়ারের কবুতর, জায়গা স্বল্পতার কারণে একসাথে রাখা হয়েছে, একসাথেই দেখাচ্ছি।
হ্যাঁ, আর এই যে সাইডে এক জোড়া ড্যানিশ আছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাত্র 1000 টাকা, 1000 দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ড্যানিশ রানিংটা ড্যানিশ 1000, কি বলেন? ড্যানিশ বলে ভাই 1000 টাকা। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর কিন্তু আপনার বোম্বাই অনেক।
বোম্বাই চাইলেও অনেক পেয়ার নিতে পারেন। এই দেখেন বোম্বাই আরো আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখানেও কিন্তু বোম্বাই আছে।
এই দেখেন একটা টপ কোয়ালিটির মাল ভাই, ডিম জমা ডিম সহকারে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, এটা কিন্তু বন্ধুরা আপনার একদম হাই কোয়ালিটির একটা পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বাগদাদি।
এটা কি বাগদাদি না ভাই? বাগদাদি, বিগ বাগদাদি হুমাই। যে দেখেন যেমন কোয়ালিটি তেমন আপনার শেপ।
হ্যাঁ
এই যে দেখেন শেপটা মাশাআল্লাহ ভাই। আর এটা দুইটা জমা ডিম না?
হ্যাঁ জমা ডিম,
একটু দিকে
দাম মাত্র 1500 টাকা ভাই।
বিগ সাইজের দেখেন বন্ধুরা, এই জোড়াটা কিন্তু অন্যখান থেকে কিনতে গেলে ন্যূনতম আপনাকে 2000 টাকা গুনতে হবে, আমার মনে হয় তারও বেশি লাগবে। এটা তো অনেক বড় কবুতর, এই যে দেখেন।
হ্যাঁ অনেকে কেরিয়ার হোমা কয় কয় 3500।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা কিন্তু অনলি 1500 টাকায় আপনারা নিতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে। আর দুইটা জমা ডিমও কিন্তু আছে অলরেডি, অনলি 1500 টাকা বন্ধুরা এই পেয়ারটা। এটা কি বাগদাদি ভাই?
হ্যাঁ এটাও বাগদাদি ইয়েলো কালারের।
মাশাআল্লাহ, এইটাও কিন্তু বাগদাদি কবুতর, বাগদাদি হোমা। এটা কিন্তু ইয়েলো কালারে, দেখেন ঠোঁটটাও কিন্তু অনেকটা ইয়েলো ইয়েলো ভাব চলে আসছে। আর খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো পুতুলের মতো সুন্দর কবুতর জোড়া। ভাই এটা রানিং, এটাও ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো
এই জোড়াটা কত থাকবে আজকে?
মাত্র ভাই 1500 টাকা।
হ্যাঁ, মাত্র 1500 টাকা থাকবে এই জোড়াটা না?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু মাত্র 1500 টাকা থাকবে। ডানেরটা মাদি, বামেরটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। এখানে কিন্তু আরেক জোড়া ভেলভেট শিল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ টপ কোয়ালিটির আসলে অনেক খাসা ভর্তি মাল তো, এই জন্য ঠিক মতো কোয়ালিটিগুলো দেখাইতে পারছি না, কিন্তু একদম টপ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একদম লাল, মনে হচ্ছে মেকআপ করে আসছে কবুতর জোড়াটা।
এই যে দেখেন,
এই যে দেখেন টকটকে লাল, কিন্তু চোখের মার্কিংটা দেখেন অসম্ভব সুন্দর।
আমি একটু কবিতাটারে ভালোভাবে দেখাই।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন ওই প্যাডটা কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে আপনাদেরকে ভালোভাবে এটা মানে মার্কিংটা দেখানোর জন্য। এটা কিন্তু এতটা কিউট কবুতর, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর দেখেন।
এই দেখেন,
আর বন্ধুরা এটা দেখাইতে দেখাইতে কিন্তু কারেন্টটাও কিন্তু অলরেডি চলে গেছে, যাই হোক। আর কবুতরটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা মানে আপনার রানিং তো ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানোর দাম মাত্র 2500 টাকা।
এই জোড়াটা কিন্তু বন্ধুরা 2500 টাকা। দেখেন এই জোড়াটা
25,000 না, মাত্র 2500 টাকা।
2500 টাকা এই জোড়াটা দেখেন আপনারা। এটা কিন্তু আশা করি এই দামে কিন্তু এই কোয়ালিটির মাল কিন্তু আপনারা পাবেন না মাশাআল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে আর কালেকশন করে নেবেন এই জোড়াটা। এখানে কিন্তু অনেকগুলো কবুতর রয়েছে, কয় পিস ভাই?
হ্যাঁ, এই যে 8 পিস 3 জোড়া শোকিং আছে।
8 পিস। আর এখানে 3 জোড়া শৌখিন আছে না?
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন এগুলো কোয়ালিটি ফুল রানিং শোকিং কবুতর। এটা মাদি, ঠিক আছে, ওটা নর।
হ্যাঁ, ওই যে ঠোকরাচ্ছে ওইটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 3 জোড়া শোকিং যদি কেউ যদি নিতে চায় একসাথে নিলে দাম পড়বে মাত্র 3000 টাকা জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, একসাথে নিলে 3000 টাকা না?
হ্যাঁ, এক জোড়া ইন্দোনেশিয়ান আছে।
এক জোড়া অ্যান্ডালুজিয়ান রয়েছে, একসাথে যদি আপনারা 3 জোড়া নেন সেক্ষেত্রে আপনার 3000 টাকা করে জোড়া পড়বে। আর ভেঙে ভেঙে নিলে 3500 টাকা না ভাই?
হ্যাঁ, 3500 টাকা।
যদি ভেঙে নেন সেক্ষেত্রে কিন্তু 3500 টাকা করে পার পেয়ার পড়বে। এটা কিন্তু মাল্টেসের 2 নম্বর পেয়ারটা ভাইয়ার এখানে দুই পেয়ার রয়েছে, দুই পেয়ার রয়েছে মাল্টেস মাশাআল্লাহ।
হ্যাঁ, 2 নম্বর পেয়ার।
এটাও কিন্তু আপনার অনেক হাইট সম্পন্ন কবুতর, ওটা অবশ্য দাঁড়ায় নাই ঠিক মতো, এই জন্য এমন দেখা যাচ্ছে। যাই হোক,
দর্শক একটু দাঁড়াইতেছি, ওইটাতে দাঁড় করতেছি।
ওকে, এই যে দেখেন দাঁড়ানোর ব্যবস্থা করছে কিন্তু।
দেখছেন খাঁচাটা অনেক উপরে তো, একদম টপ কোয়ালিটির নিউ অ্যাডাল্ট পেয়ার, দাম মাত্র ভাই 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।
এই যে দেখেন Maltese, black Maltese new adult, এটা কিন্তু আপনার 2000 টাকা পড়বে।
হ্যাঁ, একটু নাড়া দিয়ে দেখাই, দেখেন গলাগুলো দেখেন একদম টপ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন এখন কিন্তু বোঝা যাচ্ছে মাল্টেস। আর কয় ফেদার গেছে ভাই বলতে পারবেন কি?
এগুলো 8-9 পরে আছে, ডিম দিয়ে দিব।
8-9 ফেদারে আছে না? ডিম দিয়ে দিব না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, ব্রিডিং কিন্তু চলতেছে অলরেডি, এটা কিন্তু ডিমে চলে আসছে অলরেডি, ডিম দিয়ে দিবে যে কোনো মুহূর্তে। সো এটা ভালো লাগলে কালেকশন করে নেবেন, দাম কিন্তু অনলি 2000 টাকা।
জি ভাই।
এটা কেমনে কি ভাই?
ভাই এটা ছাড়া কোনো খামার সফল হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
নতুন খামার করতে চাইলে এরকম এক জোড়া কবুতর কিনতে হবে।
কিনতে হবে।
আর এটা যদি আমার সেল হয়ে যায়, আপনি হারা জীবন কান দিলেও মনে হয় 2-1 মাসের ভিতরে এক জোড়া মিলে দিতে পারবেন না।
হ্যাঁ তাই।
এতটাই বড় সাইজ আর এতটাই ডিম বাচ্চা ভালো করে খাওয়ায়, ঠিক আছে, বাঞ্জা কবুতর ভাই।
হুম হুম হুম, বাঞ্জা কবুতর এটা মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন বন্ধুরা আসলে ঠিকই বলছে, খামার করতে হলে এই ধরনের কবুতর অবশ্যই আপনাদের প্রয়োজন, রাখতে হবে। এটা কিন্তু বাঞ্জা একটা পেয়ার, আর কবুতর কিন্তু দুইটাই মাশাআল্লাহ দেখার মতো, অনেক বড় সাইজের কবুতর। আপনার একটা তো মিলি, অনেক বড় মিলি।
হ্যাঁ,
আর এটা কি আপনার সিরাজি ক্রস নাকি ভাই?
এটা বাঞ্জা তো বাঞ্জাই, আর মজা না, বাঞ্জার একটাই গ্যারান্টি থাকে, ডিম বাচ্চা বসতে হবে এবং ভালোভাবে খাওয়াইতে হবে।
বাঞ্জা, হ্যাঁ, ডিম দিলে বসতে হবে, খাওয়াইতে হবে। আচ্ছা এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
মাত্র ভাই 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
দেখেন আপনারা বিগ সাইজের একটা কিন্তু মিলি নট, এই নটটার দামে কিন্তু কিনতে গেলে আপনার কি বলবো, আচ্ছা আর বলার কিছুই নাই। এই জোড়াটা কিন্তু অনলি আপনারা বাঞ্জা পেয়ারটা অনলি 1500 টাকায় নিতে পারবেন বন্ধুরা। দেখেন তেজি কবুতর, আর ভালো ডিম বাচ্চা করে, আর ডিমে অল টাইমে বসে পড়ে ডিম দেওয়ার সাথে সাথে। দেখেন। ওকে ভাই ঠিক আছে। এটা শোকিং তো ভাই না? আরেক জোড়া শোকিং।
হ্যাঁ, শোকিং, একদম অরিজিনাল শোকিং রানিং পেয়ার।
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্লু বারটা আপনার নর না ভাই?
হ্যাঁ, ব্লুবারটা নর, ব্ল্যাকটা মাদি। মাদিটা যদি কেউ ভাঙ্গে নেয় মাত্র 2500 টাকা, আর নটটা নিলে 1500, আর জোড়া নিলে যান 500 ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা।
মাত্র 2500 টাকার। জোড়া নিলে 3500 টাকা না? ওকে ঠিক আছে। শুনলেন আপনারা ভেঙে নিলে কিভাবে দাম কোনটা কত হবে সেটাও শুনছেন। আর যদি জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু 3500 টাকা থাকবে। আর যদি আপনার সেম কালারের কবুতর হয়তো এইগুলার যে সাইজ মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা হয়তো আশা করি। আর এই জোড়াটা কিন্তু আপনারা অনলি পেয়ে যাচ্ছেন 3500 টাকায়, দুইটা দুই কালার হওয়ার কারণে।